Hello guys, welcome to my Apu technology channel. আমি apurba sarkar। তো আমার আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেখাতে যাচ্ছি কিভাবে আপনি Teora taal বাজানো শিখবেন অক্টোপ্যাডে। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত যদি মনোযোগ দিয়ে দেখো একটু না টেনে, তাহলে কিন্তু আপনি Teora taal কিভাবে বাজাতে হয় একদম শিখে যাবেন। আর আপনার কাছে একটা অনুরোধ, যদি এই ভিডিওটি দেখে আপনি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও আমি ভবিষ্যতে আপলোড করব। আর ভিডিওটি দেখে কি বুঝলেন কি বুঝতে না পারলেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার কাছের বন্ধুকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করে দিই। তো প্রথমে আমরা Teora তালের বোলটি জেনে নেব। Teora তালের বোল হচ্ছে 7 মাত্রা, আর বোলটি হচ্ছে ধা ধি না ধি না ধি না, ধা ধি না ধি না ধি না। তো এটা যখন আমরা বাজাবো তখন একটু তালে বাজাতে হবে। তখন আমরা কি করব, ধা ধি না না ধি না না ধি না না এভাবে বাজাবো। ধা ধি না না মানে নাটা ডবল দিব, ধা ধি একটা করে স্ট্রোক আর নাটা ডবল, ধা ধি না না, তারপরে ধি না ধি না, তো ধি না না ধি না না, ঠিক আছে, এভাবে আমরা বাজাবো। তো চলুন আমরা একটু বাজিয়ে দেখি। তো এটা আমি আসলে মৃদঙ্গে বাজিয়ে শোনাবো। তো কোথায় কি টোন নিয়েছি এটা একটু দেখে নাও। ধা ধি নানা ধি নানা ধি নানা, ধা ধি নানা ধি নানা ধি নানা, ধা ধি নানা ধি নানা ধি নানা। বরযাত্রী বিয়ের পাত্রী লইয়া চলে গাড়ি, শ্বশুর বাড়ি যায় রে কন্যা বাপের ভিটা ছাড়ি। তো এবার আমি ভেঙে ভালোভাবে আপনাদের বুঝিয়ে দিচ্ছি, খেয়াল করুন। ধা ধি নানা ধি নানা ধি নানা, ধা ধি নানা ধি নানা ধি নানা, ধি ধি নানা, ধা ধি নানা ধি নানা ধি নানা।
যারা 1 2 করে শিখতে চাও তারা এভাবে বলবে, যদি বল মুখস্থ না হয়, 1 2 3 1 2 1 2 1 2 3 1 2 1 2 1 2 3 1 2 1 2 1 2 3 1 2 1 2 1 2 3 1 2 1। আরও স্লো দেখিয়ে দিচ্ছি। ধা দি নানা ধি নানা ধি নানা। অনেকে আবার বলটা এভাবেও বলে, ধা ধি নানা ধি নানা তি নানা, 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 ধা ধি নানা ধি নানা তি নানা। এখানে কিন্তু একটা আর এটা দুটো। ধা ধি নানা ধি নানা তি, ধা ধি নানা ধি নানা তি নানা, ধা ধি নানা ধি নানা তি নানা, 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 ধি নানা তি নানা। তো ধা ধি নানা ধা ধি নানা ধা ধি নানা ধা ধি নানা ধা ধি নানা, ধি নানা তি নানা, ধি নানা তি নানা। এবারে দুটোকে একসাথে করলে কিন্তু Teora taal হয়ে যাচ্ছে। ধা ধি নানা ধি নানা তি নানা, ধা ধি নানা ধি নানা ধি নানা। তো এই বাজানোটা দেখে যদি আপনাদের কঠিন মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি আরও সহজ করে দেওয়ার চেষ্টা করব। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।